আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি দেখেন নিউ কালেকশন নিয়ে। নিউ কালেকশন ইন্ডিয়ান একটা ড্রেস। এটার সামনে পাট, পিছনে পাট, হাতায় সব কাজ থাকবে। 4000 টাকার ড্রেস এটা। সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ, ঠিক আছে, সব জায়গায় কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা একটা ড্রেস। এবং গলার কাছে এই যে এই ডিজাইনটা করা আছে, এই যে খুব সুন্দর করে গলার কাছে এই ডিজাইনটা করা আছে। এই যে গলার কাছে একটা বুদামের ডিজাইন করা আছে খুব সুন্দর করে। আর যা যা দেখতেছেন সব এমব্রয়ডারি সিকোয়েন্স, এগুলো সব এমব্রয়ডারি সিকোয়েন্স। এই যে ফুল হাতায় এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ফুল হাতায় এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, এই যে ফুল হাতায় এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, জামা ফুললি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ভিতরে ইনার সেট করা আছে, ভিতরে ইনার সেট করা আছে, পুরোটাই কাজ। এবার আসি ব্যাক সাইড। এই দেখেন ব্যাক সাইডেও পুরো কাজ, ব্যাক সাইডেও পুরো কাজ। এটা হলো ব্যাক সাইড, এই হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডও কিন্তু পুরো কাজ, সব এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, সব এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। ইন্ডিয়ান একটা ড্রেস, এই ইন্ডিয়ান একটা ড্রেস, ড্রেসের ফ্রন্ট পার্টে কাজ, ব্যাক পার্টে কাজ, হাতায় কাজ, ফুললি ফ্রন্ট পার্টে কাজ, ব্যাক সাইডে কাজ এবং হাতায় কাজ রেডি করে নিতে হবে আনস্টিচ, এবং ফুল হাতায় কাজ, ফুল হাতায় কাজ আনস্টিচ। এবার আসি দোপাট্টা। দোপাট্টা থাকবে পিওরের দোপাট্টা, এবং দোপাট্টা দুই সাইডে লেস করা থাকবে খুব সুন্দর করে। পিওরের দোপাট্টা থাকবে, পিওরের দোপাট্টা থাকবে পিওরের, এবং সিকোয়েন্স করা থাকবে। জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা সব কিন্তু কাজ, সব এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ। 4000 টাকার ড্রেস আজকে পানির দামে পেয়ে যাবেন, পানির দামে, পানির দামে পেয়ে যাবেন। এটা হলো সালোয়ারটা, ঠিক আছে।
মাত্র কত? 4000 টাকার ড্রেস মাত্র 1600, মাত্র 1600, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1600, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাত্র 1600 টাকা। জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা, পিছনে সামনে সব এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা একটা ইন্ডিয়ান ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন কততে? মাত্র 1600, মাত্র 1600, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1600। 4000-এর ড্রেস মাত্র 1600-তে। এই সুযোগ কি মিস করা যায়? কখনো মিস করা যায় না, কখনো মিস করা যায় না, ঠিক আছে? মাত্র 1600 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।